আসসালামু আলাইকুম গাইস, কামরাঙ্গীরচর ঠোটার মাথায় যখন গেলাম, এই শপটি আমার চোখে পড়লো। অসাধারণ লাইটিং ডেকোরেশন। উনি বিক্রি করে থাকেন সাধারণত মুড়ি ভর্তা, ফুচকা, চানাচুর ভর্তা এবং এই যে আমি স্ক্রিনে আপনি আমাকে দেখতে পারতেছেন, কামরাঙ্গীরচর ঠোটার মাথায় মাঠের উল্টা পাশে, কামরাঙ্গীরচর ঠোটার মাঠের উল্টা পাশে টলার ঘাটের থেকে একটু সামনে বাড়লেই আপনারা দেখতে পারবেন আলোক জর্জিত এই ফাস্টফুড কর্নারটি। উনি তৈরি করে থাকেন চানাচুর ভর্তা, মুড়ি ভর্তা, নুডলস এবং বিক্রি করে থাকেন গিলা কলিজার মতো জিনিস। যাই হোক, আমি মুড়ি ভর্তা এবং নুডলস অর্ডার করলাম, উনি আমাকে সার্ভ করে দিল খুব অসাধারণভাবে। খুব সুন্দর একটা ডেকোরেশনের মাধ্যমে উনি ওনার দোকানগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে, রীতিমতো আমার দেখতে খুব ভালো লাগছে। এগুলো আপনারা স্ক্রিনে যেটা দেখতেছেন উনি মুড়ি ভর্তা তৈরি করতেছেন। আমি যে মুড়ি ভর্তাটা অর্ডার করছি সেটা উনি লাইভ বানাচ্ছেন, আমি ক্যামেরা ধরে রাখছি, স্ক্রিনে আপনারা দেখতেই আছেন। যাই হোক, মুড়ি ভর্তা বানানোর শেষে উনি আমাদের মুড়ি ভর্তাকে কমপ্লিট করে দিল। মুড়ি ভর্তার সাথে সাথে উনি বিক্রি করেন চানাচুর ভর্তা এবং বিক্রি করেন নুডলস এবং বিক্রি করে হলো গিলা কলিজা এবং আলু ডিম। আপনারা দেখতেছেন নুডলস আমাকে কি সুন্দরভাবে সার্ভ করে দিছে এবং মুড়ি ভর্তা অসাধারণ। আপনারা যারা এই নুডলস, চানাচুর ভর্তা এবং মুড়ি ভর্তা খেতে চান, ঠোটার মাথায় চলে আসুন, ঠোটার মাথায় চলে আসুন।